আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা জায়গা দেখাতে নিয়ে যাব। জায়গাটা হলো নয় কাঠা জায়গা, ফিসঢালাই রাস্তার সাথেই জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, নয় কাঠা এবং কর্নার একটা প্লট। আমরা এখন আছি Dhaka Chittagong highway road, Dhaka Chittagong road, Kanchpur. আমরা কাঁচপুর থেকে যাব চেঙ্গাইন। আমরা এখান থেকে Mosharraf Hossain school and college এই রোডটা দিয়েই এই জায়গাটা, এই রাস্তাটা অ্যাটাচড, এই ফিসঢালাই রাস্তাটা অ্যাটাচড এই জায়গাটা। আর আমরা এখন দেখেন এই টার্মিনালটা, সায়দাবাদ যে বাস টার্মিনালটা চেঞ্জ করে এখানে আসবে। টার্মিনালটা কাজ হচ্ছে অলরেডি, কাজ শেষ হওয়ার পরে এখানে জায়গার দাম অনেক বাড়বে এবং বারো অ্যাভেলেবেল হবে ফিউচারে এখানে। আর এই রাস্তা থেকে এই রাস্তাটার সাথেই জায়গাটা, কাঁচপুর থেকে এই জায়গাটা চেঙ্গাইন, এই জায়গাটা যাইতে দশ টাকা ভাড়া লাগে। টমটম টমটমে ভাড়া দশ টাকা লাগে, অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়। আর আমরা এই রাস্তায় অ্যাটাচড আমরা যাচ্ছি, আপনাদের দেখাবো Mosharraf Hossain school and college সামনে এবং রহিম স্টিলের পরে জায়গাটা। আর এটা চেঙ্গাইনে জায়গাটা, নয় কাঠা জায়গা এবং জায়গাটা অনেক সুন্দর। বালি দিয়ে ভরাট করার জন্য আমরা ডেজার দিয়ে মাটি কাটিয়ে পাড় বাঁধা হয়েছিল। আপনারা যাচ্ছি এখন, এটা হলো সামনে Mosharraf Hossain school and college, এই রোডটা দিয়ে আমরা যাচ্ছি। এই রোডটা অ্যাটাচড, এই যে সামনে কর্নার যে ফ্লোরটা দেখা যাচ্ছে এই ফ্লোরটাই বিক্রি করা হবে। আমরা যাচ্ছি সামনে এই ফ্লোরটাই, কর্নার ফ্লোরটাই। আর এখানে নয় কাঠা জায়গা, চারপাশে ফিলার করা আছে। আর এখানে আশেপাশে অনেক বাড়িঘর আছে এবং গাড়ি আসতেছে। দেখেন রাস্তা, ফিসঢালাই রাস্তাটা আমরা অলরেডি আপনাদের দেখাচ্ছি। আর এটা এই যে বালি দেওয়ার জন্য যে ফাটটা বান্ধা আছে, ওই বান্ধা ফাটটা দিয়ে আমরা আপনাদের হাঁটি দেখাবো। আর এখানে এটা পুকুরের মতো দেখা যাচ্ছে, কিন্তু পুকুর না, যেহেতু এটা বালি দেওয়ার জন্য ডেজার দিয়ে মাটি কাটি তারপরে এটা বালি দেওয়া হয়। আপনারা জানেন ঢাকা শহরে যেহেতু অনেকেই যে জায়গা ভরাট করে, এটা মাটি দিয়ে ভরাট করে না, অবশ্যই বালি দিয়ে ভরাট করা হয়। এটা বালি দেওয়ার জন্য, এই ডেজার দিয়ে বালি দেওয়ার জন্য এটা মাটি কাটা হয়েছে। এই যে চারিপাশে খুঁটি দেওয়া আছে দেখেন, এই যে ফিলার করা আছে চারিপাশে, আমরা আপনাদের দেখাবো খুঁটিগুলো। আর এখানে এটা ভরাট করার পরে দেখেন আমরা দেখাচ্ছি, হাঁটিয়ে দেখাচ্ছি আপনাদের। আর এটা ভরাট করার পরে সামনে দিয়ে আপনারা দোকানঘর দিয়ে আপনারা ভাড়া দিতে পারবেন। আর এটা ফ্যাক্টরি করেন, একটা কারখানা করেন, আর এখানে একটা বাড়ি করেন, সব কিছুই যত পিচ ঢালাই রাস্তার সাথে, এখন রাস্তার সাথে আপনারা চাইলে এখানে শোরুমের জন্য ভাড়া দিতে পারবেন। অনেকটা এখানে ভাড়ার জন্য তেমন একটা সমস্যা হবে না, যেহেতু রাস্তার পাশেই ভাড়া দেওয়া সহজ। এই যে ফিলার আরেকটা আমরা দেখাচ্ছি দেখেন। আর এখানে বসবাস করার জন্য পারফেক্ট একটা জায়গা, যেহেতু আশেপাশে বাড়িঘর আছে, আপনারা সহজে বসবাস করতে পারবেন। এখানে ম্যাক্সিমাম মানুষই বাইরের মানুষ থাকে। আপনারা জানেন যে কাঁচপুরে অনেক মানুষ বাইরের মানুষ। এটা চেঙ্গাইন, চেঙ্গাইন মাঠেই দেখেন এই রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আমরা সেটাও দেখাচ্ছি। আর পাশাপাশি আমরা চারিপাশে আপনাদের দেখাবো এবং সহজভাবে এবং সুন্দরভাবে বোঝার জন্য। আর একটা জমিনের কাগজপত্র অবশ্যই আপনারা যাচাই করে নেবেন। আর এটা আমার এক ভাই বায়না করা জায়গা। আর আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা সবসময় এই চ্যানেলে দিয়ে থাকি কম দামি এবং বেশ দামি জায়গাগুলো। আমরা বিভিন্ন রেটে, যেহেতু এখন জায়গা এক এক জায়গায় এক এক রকম, যখন আমরা এটা বালি দিয়ে ভরাট করা হতো তাহলে কিন্তু এই রেটটা থাকতো না। এটা দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পার কাঠা। আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা যখন বালি দিয়ে ভরাট করা হতো, ভরাট করতে কাঠাপ্রতি মনে হয় সত্তর আশি হাজার টাকা লাগবে, না হলে এক লক্ষ টাকা লাগুক। নয় লক্ষ টাকা দেওয়া ভরাট করার পরে এটার দাম অনেক বাড়ে যাবে। যেহেতু আমরা আপনারা জানেন একটা ভরাট করা জায়গা অনেক সুন্দর দেখা যায়, যখন এটা পুকুরের মতো ডেজার্ট দিয়ে যখন মাটি কাটা হয়েছে, আপনারা একটু খারাপ লাগতে পারে যে পুকুরের মতো দেখা যাচ্ছে, এটা পুকুর না। আমি আবারও বলতেছি, এটা হলো ধানের জমিন, যেহেতু এটা চারপাশে পাড় দিয়ে ফিলার করা আছে এবং বালি দিয়ে ভরাট করার পরে এটা দাম অনেক বেশি হয়ে যায়। আর ফিউচারে যখন কাঁচপুরে যে টার্মিনালটা কাজ হচ্ছে এবং চলতেছে, ওই কাজটা যখন শেষ হবে, এদিকে মানুষ সমাগম অনেক বাড়বে, তখন জায়গার দাম এভাবে থাকবে না, অনেক বাড়ে যাবে। তারপর একটা জায়গার একটা কাগজগুলা মেন, আর কাগজগুলো আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। এখন কাগজ যাচাই করা অনেকটা সহজ। আর যারা জমিনগুলো বায়না করে, যে আমরা আমার ভাইরা যে জমিটা বায়না করছে, তারা অবশ্যই কাগজগুলো দেখে নিছে। তারপরে আপনারা আপনাদের দায়িত্বে আপনারা কাগজ দেখে নেবেন। আর এখন কাগজ যাচাই করা অনেক সহজ, এখন অনলাইন ভিত্তিক এবং সব কিছু হাতের নাগালে টাকা দিলে পাওয়া যায়। একটা জায়গা ভালোভাবে দেখে নেওয়াটা সবচেয়ে বেটার। আমরা দুই হাজার টাকা সামান্য বেশি হোক, তাতেও কাগজগুলো দেখে নিলে আপনাদের আমার কথা হলো ফিউচারের জন্য অনেক ভালো।
জমিন কিনাতে দশ হাজার টাকা বেশি দিয়ে কিনা ভালো, কিন্তু কাগজ যদি ভুল হয়, কাগজ যদি ঠিক না হয়, ওই জায়গাতে কেনাটা ঠিক না। কারণ টাকা পয়সা দিয়ে কেউ ঝগড়া সৃষ্টি করতে রাজি না, টাকা পয়সা দিয়ে কেউ ঝগড়া কিনে আনেও না। আপনারা অবশ্যই কাগজপত্র যা ভালো করে যাচাই করে নেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমরা দেখাচ্ছি অনেকটাই, যেহেতু সহজ হওয়ার জন্য। এখানে বসবাস করার জন্য অনেক সুন্দর এবং দোকান দিয়ে আপনারা এটা ভাড়া দিতে পারবেন চাইলে। এটা শোরুম হবে বা অনেক কিছু হয়, যেহেতু একটা বরট করার পরে আমরা আশেপাশে যখন দেখাচ্ছি তাহলে আপনারা সহজে বুঝতেছেন। এই যে ফিলারটা রাস্তা থেকে পরে আপনারা মাফে নয় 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 কাঠা আপনারা অবশ্যই বুঝাই দেবে এবং কাগজে যা আছে অবশ্যই তাই। চেঙ্গাইনে আগে জায়গার দাম কম ছিল, যেহেতু এই টার্মিনালটা আসার পরে মানুষে মুখে মুখে অলরেডি, ওটার জন্যই জায়গার দাম অনেক অনেক বেড়ে গেছে। তারপরে আপনারা মার্কেট প্রাইস যখন একটা জায়গা আপনারা নেবেন তখন আশেপাশে জিজ্ঞাসা করার পরে সহজে আপনারা বুঝতে পারবেন জায়গাটার মূল্য কত আছে। আর আমরা লাস্ট প্রাইস সবসময় চাই।